বলখের বাদশা বাদশা ইব্রাহিম বিন আদহাম হঠাৎ করে একদিন রাজমহলের মধ্যে বসে আছেন, মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠক করতেছেন। বৈঠকের মাঝে হঠাৎ করে একজন মিসকিন, একজন ফকির হাজির হয়ে গেলেন। ডাকতে বলো, ও বাদশাহ, এটা কি মুসাফির খানা? আমি এখানে কয়দিনের জন্য থাকতে চাই। বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম ডাকতে বলে, মুসাফির, তুমি কি পাগল হয়ে গেছো? এটা তো কোনো মুসাফির খানা নয়, এটা হলো রাজমহল, এটা হলো রাজপ্রাসাদ, এখানে আমাদের মন্ত্রীদের থাকার জায়গা, এটা তো মুসাফির খানা নয়, মুসাফির খানা অপর পাশে, তুমি সেখানে চলে যাও। ওই মিসকিন ডাকতে বলে, বাদশাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই। বাদশা বলে, ও মিসকিন, তুমি কি প্রশ্ন করতে চাও আমার কাছে প্রশ্ন করো, আমি তোমার সকল প্রশ্নের উত্তর দিব। ওই ফকির মিসকিন ডাকতে বলো, বাদশা মহোদয়, আপনি যে চেয়ারে বসে আছেন, এখানে বসার আগে এই চেয়ারটা কার ছিল? বলে, আমি যে চেয়ারে বসে আছি, আমি এই চেয়ারে বসার আগে আমার বাবা চেয়ারে বসেছিলেন। ওই মিসকিন ওই ফকির ডাকতে বলে, ও বাদশা, তোমার বাবা কোথায় গেল? ওই বাদশা ডাকতে বলে, মিসকিন, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলে, তার আগে কে ছিল? বলে, তার আগে আমার বাবার বাবা ছিল। বলে, তার আগে কে ছিল? তার দাদা ছিল। এইভাবে বলতে বলতে এই মিসকিন এক পর্যায়ে বলে, ও বাদশা, তারা কোথায় চলে গেল? বলে, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই মিসকিন ডাকতে বলে, ও বাদশা, তারা কি দুনিয়ার মধ্যে আর ফিরে আসবে না? তারা কি দুনিয়ার মধ্যে আর আসবে না? তখন বাদশা বলে, নির্বোধ, তুমি কি পাগল হয়ে গেছো? যারা দুনিয়া থেকে একবার বিদায় নিয়ে চলে গেল তারা কি দুনিয়ার মধ্যে কখনো ফিরে আসে? জোরে বলেন, ফিরে আসে? আর যারা একবার চলে গেছে তারা দুনিয়ার মধ্যে ফিরে আসবে? কখনোই আসবে না। ওই মুসাফির ডাকতে বলে, ও বাদশা, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তোমার দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাদশা কিভাবে এখানে চল্লিশ বছর থাকবা? তুমি বাদশা এখানে কিভাবে থাকবা? তোমার তো কোনো গ্যারান্টি নয়। তাহলে এটা মুসাফির খানা না হয় এটা কি হবে? মুসাফির খানা কাকে বলা হয়? যে আমি কিছু সময়ের জন্য অবস্থান করতেছি, কি করতেছি, আমি কোথাও গেছি, হঠাৎ করে রাত হয়ে গেল, কিছু সময়ের জন্য একটা জায়গায় আমি অবস্থান করতেছি, সেটাকে মুসাফিরখানা বলা হয়। দুনিয়াটা ঠিক মুসাফিরখানা। আমি কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে আছি, এই দুনিয়া থেকে আমাকে বিদায় নিয়ে যাইতে হবে। দুনিয়ার মধ্যে আমি যত বড় বাহাদুর হই না কেন, আমার আজরাইল যখন আমার সামনে আসবে, এই মৃত্যু থেকে পালায়ন করার ক্ষমতা আমার মধ্যে নাই। এই দুনিয়ার জন্য আমি যত পাগল হব ততই ক্ষতি হবে আমার। যদি দুনিয়ার মধ্যে আমি লাভবান হতে চাই তাহলে আল্লাহ তাআলার রাস্তায় চলতে হবে। দেখেন, যারাই আল্লাহ তাআলার রাস্তায় চলেছে তারা সব থেকে সম্মানীয় ব্যক্তি হয়েছে দুনিয়ার মধ্যে, সব থেকে ধনী ব্যক্তি হয়েছে, সম্মান পেয়েছে, টাকা পেয়েছে, সব কিছু পেয়েছে। এমন একজন আল্লাহর ওলি দেখান তো যে সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর ওলি ছিল, কিন্তু তার অর্থ সম্পদ ছিল না।
দেখেন, আপনাদের প্রমাণ দিলে বুঝবেন, এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ, সে কি দুনিয়ার পিছনে ছুটে? সে আখিরাতের জন্য আল্লাহ তাআলার দিনকে, আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছেন, দুনিয়ার কোনো চিন্তা করে না, কিন্তু সারা দুনিয়া তার পিছনে আছে। আর দেখেন, আমি আপনি দুনিয়ার পিছনে ছুটতেছি, টাকার পিছনে ছুটতেছি, আমার আপনার পিছে কি দুনিয়া আছে না আমি দুনিয়ার পিছে আছি? যদি আগের জমা একটা উদাহরণ দিয়েছিলাম, যদি আল্লাহ আমার হয়ে যায় পুরা গোটা পৃথিবী আমার হয়ে যাবে। কারণ আসমান বানাইছে আল্লাহ, জমিনও বানাইছে আল্লাহ, আমাকেও বানাইছে আল্লাহ, দুনিয়ার যে বাদশা আছে তাকেও বানিয়েছে আল্লাহ। এই কবর এমন একটা জায়গা, এই কবরের বিষয় হাদিসের মধ্যে এমন এমন বর্ণনা দেওয়া আছে যেগুলো দেখতে গেলে পড়তে গেলে গা শিহরে ওঠে যে সেখানে তো আমাকেও একদিন যাইতে হবে। এই দুনিয়ার মধ্যে আমি কি করতেছি? এই কবরে একটা ঘটনা শোনাইলে বুঝতে পারবেন। এই কবর কেমন একটা জিনিস, সাড়ে তিন হাত মাটির ঘর, যেদিকে তাকায় সেদিকে শুধু মাটি আর মাটি, সেদিকে শুধু মাটি আর মাটি। যেখানে উপরে তাকাবো মাটি, নিচে তাকাবো মাটি, আমার ডানে মাটি, আমার বামে মাটি, আমার সমস্ত জায়গায় শুধু মাটি। ওই মাটির ঘরকে আমি সুন্দর করে সাজাইতে পারবো যদি আমার নেক আমল থাকে, আমলে সলেহ থাকে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় ওই সমস্ত বান্দারা সৌভাগ্যবান বান্দা যারা আমলে সলেহ করেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন রাতের মধ্যে মারা গেলেন। রাসূলের সাহাবী হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খোঁড়ার সময় কবরের সামনে আসলেন। কবর খোঁড়া হয়ে গেছে, কবরের সামনে এসে বলে, ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হবে? কবর থেকে কোনো উত্তর আসে না। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হবে? তোমার মধ্যে রসুলের কন্যা, রসুলের সারা জাহানের সর্দার রহমাতুল লিল আলামিনের কন্যাকে রাখা হবে। ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হবে? তোমার মধ্যে জান্নাতের সর্দার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না। এরপরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হবে? আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহ তাআলার শের বলা হয়েছে দুনিয়ার মধ্যে, যে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তার জীবনকে বিলিয়ে দিয়েছে, যে দুনিয়ার এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আল্লাহ তাআলার দ্বীনকে পৌঁছানোর জন্য জিহাদ করেছেন, তার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের মধ্যে রাখা হবে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে কবরের জবান খুলে দেওয়া হলো, মাটির জবান খুলে দেওয়া হলো। কবর থেকে উঠে আসে, ও আবু যর, তুমি ভালো করে শোনো, রসুলের কন্যা ফাতেমাকে চিনি না, জান্নাতের সর্দার হাসান হোসাইনের মাকে চিনি না, আমি আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, আমি তো ওই বান্দাকে চিনি যে আমার মধ্যে আসবে, যার আমলে সালেহ থাকবে, যার নেক আমল থাকবে, সে আমার মধ্যে শান্তিতে বসবাস করতে পারবে, আর যার মধ্যে নেক আমল থাকবে না সে আমার মধ্যে শান্তিতে বসবাস করতে পারবে না। দেখেন, রসুলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কবরে রাখার আগে যদি এই পরিস্থিতি হয়, আমি আপনি কোথায়? সাহাবে কেরামের পায়ের ধুলো সমতুল্য আমরা হইতে পারি নাই। আমাদের ইমানটা এমন হয়ে গেছে, যদি আমার সামনে কেউ এসে বলে যে ভাই তোমাকে দশ লাখ টাকা দিচ্ছি, তুমি কালেমা ছেড়ে ইহুদি খ্রিস্টান হয়ে যাও, আমরা লাভবাইক বলে চোখ বুজে রাজি হয়ে যাব। এমন হচ্ছে উত্তরবঙ্গে হাজার হাজার মুসলিম, হাজার হাজার মুসলিম বেঈমান হয়ে যাচ্ছে, টাকার বিনিময়, বাড়ির বিনিময় তারা বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে আজকে আমার আপনার ইমান কোথায়? আবার আমরা দাবি করে ইমান নিয়ে আমি জান্নাতে যাইতে চাই। আমার পকেটে টাকা নাই, আমি কি বাজার থেকে বাজারে ক্রয় করতে পারবো? আমার পকেটে যদি টাকা না থাকে বাজারে যেয়ে আমাকে কেউ এই ফোন ফ্রি টাকায় দিবে না। বাজার থেকে আমি পোশাক কিনতে যাব, আমার পোশাক কেউ বিনা টাকায় দিবে না। তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, বিনা হিসাবে আমাকে জান্নাত দিবে না। দেখেন দুনিয়ার মধ্যে যারা আজকে উপর প্রান্তে দাঁড়ায় তাদের পিছনে সফলতার গল্প দেখেন, প্রত্যেকটা মানুষ কষ্ট করার পর কেষ্ট মিলে। ফাইন্নামা আল উসরি ইসরা, ইন্নামা আল উসরি ইসরা, নিশ্চয় কষ্টের পরেই সফলতা আস, কষ্টের পরেই শান্তি আস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে কষ্ট করে গেছেন। এই কবরের ভয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কান্না করছেন। আজকে আমরা সে দুনিয়ার মধ্যে এসে কত বাহাদুরি করতেছি, কত দৌড়ঝাঁপ করতেছি, অথচ আজকে আমি আপনি সে মৃত্যুর কথা ভুলে গেছি, যে আমাকে যে একদিন মৃত্যু গ্রাস করবে, এই মৃত্যুর কথা আমরা ভুলে গেছি। বলখের বাদশা বাদশা ইব্রাহিম বিন আদহাম হঠাৎ করে একদিন রাজমহলের মধ্যে বসে আছেন, মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠক করতেছেন। বৈঠকের মাঝে হঠাৎ করে একজন মিসকিন, একজন ফকির হাজির হয়ে গেলেন। ডাকতে বলে, ও বাদশাহ, এটা কি মুসাফির খানা? আমি এখানে কয়দিনের জন্য থাকতে চাই। বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম ডাকতে বলে, মুসাফির, তুমি কি পাগল হয়ে গেছো? এটা তো কোনো মুসাফির খানা নয়, এটা হলো রাজমহল, এটা হলো রাজপ্রাসাদ, এখানে আমাদের মন্ত্রীদের থাকার জায়গা, এটা তো মুসাফির খানা নয়, মুসাফির খানা অপর পাশে, তুমি সেখানে চলে যাও। ওই মিসকিন ডাকতে বলে, বাদশা, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই।
বাদশা বলে, ও মিসকিন, তুমি কি প্রশ্ন করতে চাও আমার কাছে প্রশ্ন করো, আমি তোমার সকল প্রশ্নের উত্তর দিব। ওই ফকির মিসকিন ডাকতে বলো, বাদশা মহোদয়, আপনি যে চেয়ারে বসে আছেন, এখানে বসার আগে এই চেয়ারটা কার ছিল? বলে, আমি যে চেয়ারে বসে আছি, আমি এই চেয়ারে বসার আগে আমার বাবা চেয়ারে বসেছিলেন। ওই মিসকিন ওই ফকির ডাকতে বলে, ও বাদশা, তোমার বাবা কোথায় গেল? ওই বাদশা ডাকতে বলে, মিসকিন, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলে, তার আগে কে ছিল? বলে, তার আগে আমার বাবার বাবা ছিল। বলে, তার আগে কে ছিল? তার দাদা ছিল। এইভাবে বলতে বলতে এই মিসকিন এক পর্যায়ে বলে, ও বাদশা, তারা কোথায় চলে গেল? বলে, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই মিসকিন ডাকতে বলে, ও বাদশা, তারা কি দুনিয়ার মধ্যে আর ফিরে আসবে না? তারা কি দুনিয়ার মধ্যে আর আসবে না? তখন বাদশা বলে, নির্বোধ, তুমি কি পাগল হয়ে গেছো? যারা দুনিয়া থেকে একবার বিদায় নিয়ে চলে গেল তারা কি দুনিয়ার মধ্যে কখনো ফিরে আসে? জোরে বলেন, ফিরে আসে? আর যারা একবার চলে গেছে তারা দুনিয়ার মধ্যে ফিরে আসবে? কখনোই আসবে না। ওই মুসাফির ডাকতে বলে, ও বাদশা, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তোমার দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাদশা কিভাবে এখানে চল্লিশ বছর থাকবা? তুমি বাদশা এখানে কিভাবে থাকবা? তোমার তো কোনো গ্যারান্টি নয়। তাহলে এটা মুসাফির খানা না হয় এটা কি হবে? মুসাফির খানা কাকে বলা হয়? যে আমি কিছু সময়ের জন্য অবস্থান করতেছি, কি করতেছি, আমি কোথাও গেছি, হঠাৎ করে রাত হয়ে গেল, কিছু সময়ের জন্য একটা জায়গায় আমি অবস্থান করতেছি, সেটাকে মুসাফিরখানা বলা হয়। দুনিয়াটা ঠিক মুসাফিরখানা। আমি কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে আছি, এই দুনিয়া থেকে আমাকে বিদায় নিয়ে যাইতে হবে। দুনিয়ার মধ্যে আমি যত বড় বাহাদুর হই না কেন, আমার আজরাইল যখন আমার সামনে আসবে, এই মৃত্যু থেকে পালায়ন করার ক্ষমতা আমার মধ্যে নাই। এই দুনিয়ার জন্য আমি যত পাগল হব ততই ক্ষতি হবে আমার। যদি দুনিয়ার মধ্যে আমি লাভবান হতে চাই তাহলে আল্লাহ তাআলার রাস্তায় চলতে হবে। দেখেন, যারাই আল্লাহ তাআলার রাস্তায় চলেছে তারা সব থেকে সম্মানীয় ব্যক্তি হয়েছে দুনিয়ার মধ্যে, সব থেকে ধনী ব্যক্তি হয়েছে, সম্মান পেয়েছে, টাকা পেয়েছে, সব কিছু পেয়েছে। এমন একজন আল্লাহর ওলি দেখান তো যে সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর ওলি ছিল, কিন্তু তার অর্থ সম্পদ ছিল না। দেখেন, আপনাদের প্রমাণ দিলে বুঝবেন, এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ, সে কি দুনিয়ার পিছনে ছুটে? সে আখিরাতের জন্য আল্লাহ তাআলার দিনকে, আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছেন, দুনিয়ার কোনো চিন্তা করে না, কিন্তু সারা দুনিয়া তার পিছনে আছে। আর দেখেন, আমি আপনি দুনিয়ার পিছনে ছুটতেছি, টাকার পিছনে ছুটতেছি, আমার আপনার পিছে কি দুনিয়া আছে না আমি দুনিয়ার পিছে আছি? যদি আগের জমা একটা উদাহরণ দিয়েছিলাম, যদি আল্লাহ আমার হয়ে যায় পুরা গোটা পৃথিবী আমার হয়ে যাবে। কারণ আসমান বানাইছে আল্লাহ, জমিনও বানাইছে আল্লাহ, আমাকেও বানাইছে আল্লাহ, দুনিয়ার যে বাদশা আছে তাকেও বানিয়েছে আল্লাহ।
যে রাজাকে বানাইছে আল্লাহ, সে এক হাতেই তো আল্লাহ বানাইছে। যেমন তো না যে আমাকে আপনাকে প্রজাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানাইছেন, আর রাজা বাদশা যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন। তারাও তো আমার আপনার মতো মানুষ, তারাও তো আমার আপনার মতো চলাফেরা করে। তারা দুনিয়ার মধ্যে রাজা হয়েছে, যদি আমি দুনিয়ার মধ্যে কঠোর পরিশ্রম করতে পারি, আল্লাহ তাআলার দ্বীনের জন্য সময় ব্যয় করতে পারি, তাহলে ওই কিয়ামতের দিন তারা নিচেই চলে আসবে, আমি প্রজা হয়ে তাদের উপরে চলে যাব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দুনিয়াটা কেমন জায়গা একটু ফিকির করেন, চিন্তা করেন যে দুনিয়া আমি আসি কয়দিনের জন্য বাঁচবো। এখানে যত মুসল্লি আছেন কেউ কি বলতে পারবেন যে হুজুর নামাজ শেষে আমি মসজিদ থেকে বের হবার গ্যারান্টি আমি দিচ্ছি? কেউ বলতে পারবেন? জোরে বলেন, কেউ বলতে পারবেন? তাহলে কিসের এত বড়াই, কিসের এত ক্ষমতা, কিসের এত টাকা? আমার কি কাজে আসবে আমার টাকা যদি আমার লাইফের একটা সেকেন্ডের নিরাপত্তা আমার কাছে না থাকে, যদি আমার হায়াতের একটা সেকেন্ডের গ্যারান্টি আমার কাছে না থাকে, তাহলে এই জীবন নিয়ে, এই দেহ নিয়ে কিসের এত বড়াই করতেছি আমরা দুনিয়ার মধ্যে? কিসের এত বড়াই করতেছি? নামাজের সময় যখন আজান হয়, মসজিদ আছে একদিকে, আমরা ঘুরে চলে যাই অপর দিকে, আবার ফিরে যে চার দোকানে বসে গল্প করে হুজুর আমি জান্নাতে যেতে চাই। এটা কখনোই সম্ভব হবে না। জান্নাতে যাইতে হলে জান্নাতে যাওয়ার মতো কাজ করতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক সাহাবী নিয়ে একদিন একটা সফরের জন্য বের হলেন। চারজন প্রসিদ্ধ সাহাবা ছিল, তার মধ্যে একজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। নাম শুনছেন না? পুরা পৃথিবী তাকে চিনে, পরিসিদ্ধ সাহাবী ছিল। সে এমন মুখলিস বান্দা ছিল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বাহাক এবং ছাগল একই ঘাটে পানি পান করত। এমন ইনসাফ কায়েম করানোওয়ালা বাদশা ছিলেন। রসুলের প্রসিদ্ধ সাহাবা ছিলেন, যাদের নামের বিষয়ে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহু, যে আমি তাদের উপরে খুশি আছি, দুনিয়ার মধ্যে এলান করে দাও যেন আমার সেই সমস্ত বান্দার নাম ডাকার সময় তারা যেন রাদিয়াল্লাহু আনহু বলেন। সেই সাহাবী একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক সফর সঙ্গী নিয়ে সফরের জন্য বের হলেন। হঠাৎ করে রাস্তার মাঝে একটা গোরস্থান দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের রং চেঞ্জ হয়ে গেলেন, জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুশ ফেরার পর সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনার এই অবস্থায় কেন হলো? হঠাৎ করে গোরস্থান দেখার পর আপনার সেন্স কেন হারাই গেল? আপনার শরীরের রং কেন বসে গেল? আপনি এত কিসের ভয়ে বেহুশ হয়ে গেলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার সফর সঙ্গী, তোমরা ভালো করে শুনিয়া লও, আমি ওমর যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর পরই যে আমাকে জান্নাত দেওয়া হবে কোনো গ্যারান্টি আছে? দেখেন কত বড় সাহাবা, যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। এরপরেও সেই সাহাবা কবরের ভয়ে বেহুশ হয়ে যাচ্ছে। আর আমরা কি হচ্ছে, আমরা কি হচ্ছে যদি চোখের পানি পড়ে আমাদের চোখ দিয়ে? এক কেউ বলতে পারবেন যে হুজুর আজকে ফজরের সালাতের পর আমার মৃত্যুর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলছি। এমনই মুসল্লি আছে যে সপ্তাহে পাঁচ দিন কোনো নামাজ নেই, সাপ্তাহিক নামাজে হাজিরা দেওয়ার জন্য আস আসে কিনা? সাপ্তাহিক নামাজে হাজিরা দেওয়ার জন্য আস। অথচ হাদিসের মধ্যে আছে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও বান্দা, তুমি যখন মৃত্যুবরণ করবা তোমার কাছ থেকে আমি আল্লাহ তাআলা কোনো সম্পদ চাই না, আমি আল্লাহ তাআলা কোনো দৌলত চাই না, আমি আল্লাহ তাআলা তোমার কাছে শুনবো না বান্দা তোমার কয়টা গাড়ি ছিল দুনিয়ার মধ্যে, তোমার কয়টা বাড়ি ছিল দুনিয়ার মধ্যে, তোমার কয়টা সন্তান ছিল দুনিয়ার মধ্যে, আমি আল্লাহ তাআলা এমন সমস্ত কিছু তোমার কাছে শুনবো না। আমি একটাই কথা জিজ্ঞাসা করব, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, তুমি দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় কত রাকাত সালাত আদায় করছো, কত রাকাত নামাজ আদায় করছো, হিসাব দাও আমার কাছে। আমি যে দুনিয়ার মধ্যে চল্লিশটা বছর, একশো বছর, দুইশো বছর হায়াত পার করতেছি, এই প্রত্যেকটা মিনিটের প্রতিটা সেকেন্ডের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে। দেখেন, যদি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি যে ভাই কালকে সকালে আপনারা কি কাজ করছিলেন, কেউ বলতে পারবেন? যে একজন বলেন তো হুজুর কালকে সকালে আমি অমুক কাজ করতেছিলাম, তারপরে এই কাজ করছি, রাতে এই কাজ করছি, দিনে এই কাজ করছি, কেউ বলতে পারবেন? কারণ মনে নাই, ধরে রাখতে পারি নাই। তাহলে চল্লিশটা বছরের হিসাব আমি আল্লাহ তাআলার কাছে কেমনে দিব? এই চল্লিশটা বছরের হিসাব আমি আল্লাহ তাআলার কাছে কেমনে দিব? এজন্য আজকে মসজিদ থেকে বসে তওবা করে যান। আপনাদের হাতে পায়ে ধরে বলি যে নামাজের দিকে আসেন, আল্লাহ তাআলার কোরআনকে ধরেন, আল্লাহ তাআলার দ্বীনকে ভালোবাসেন। যদি আপনারা বলেন যে হুজুর আপনি আমাদের পায়ে ধরেন, আমরা সেটাও ধরতে রাজি আছি, তবু আপনারা নামাজের দিকে আসেন। আপনি জাহান্নামে গেলে আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমার জান্নাত আমি পেয়ে যাব। আপনি আমার কি হন, আপনি জাহান্নামে গেলে আমার কি ক্ষতি হবে? কিন্তু আমরা আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান হলো মুসলমানের ভাই। দেখেন, দুনিয়ার মধ্যে যদি আমার সামনে আমার সন্তানের শরীরে, সন্তানের সাথে আমার অনেক বছর ঝগড়া হয়েছে, কথা বলি না দশ বছর, কিন্তু হঠাৎ করে একদিন আমার সন্তান আমার সামনে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, কিংবা সে আগুনের মধ্যে পড়ে গেছে, কিংবা তার মাঠে কাজ করতে যে কাছের ট্রেন লাগে কাটে গেছে, আমার সাথে দশ বছরের ঝগড়া, কথা বলি না সন্তানের সাথে, আমি আপনি কি ওই জায়গা দাঁড়ায় থাকতে পারবো?
তাকে কি ওই মৃত্যুর হাত থেকে, ওই বিপদের হাত থেকে আমরা রক্ষা করব, নাকি সেখানে আমি দাঁড়ায় দেখবো যে না, তার সাথে আমার দশ বছরের ঝগড়া, যাবো না আমি? কেউ করতে পারবেন? তাহলে আমার সামনে আমার ভাইকে জাহান্নামে দেওয়া হবে, আমার সামনে আমার মুসলমান ভাইকে জাহান্নামে ফেলা হবে, আমার সামনে আমার মাতাকে জাহান্নামে ফেলা হবে, আমার সামনে আমার পিতাকে জাহান্নামে ফেলা হবে, আমার সামনে আমার সন্তানকে জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হবে। আমি পিতা হয়ে, আমি বড় ভাই হয়ে ওই জাহান্নামের আগুনে আমার সন্তানকে, আমার পিতাকে, আমার মাতাকে পোড়ানো হবে। আমি কেমনে সহ্য করবো? উত্তর দেন, আমি কেমনে সহ্য করব? দুনিয়ার মধ্যে সন্তানের গায়ে একটা ফুলের টোকা পড়লে সহ্য করতে পারি না, আর সেই সন্তানকে হাজারকে হাজার বছর জাহান্নামের মধ্যে পোড়ানো হবে। একটু কি ভয় হয় না? একটু কি দিলের মধ্যে প্রশ্ন আসে না যে দুনিয়ার মধ্যে আমি কি করতেছি, কি করতে আসছি, কাহা সে আয়া, আমি কি জন্য এসেছি, কোথায় যাব, কোথায় আমার শেষ হবে? একটু গভীর রাতে যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, বালিশের সাথে মাথা লাগাইয়া গভীর চিন্তা করেন যে আমি কি করতেছি, কোথায় আছি। যে নামাজ পড়লে যে আপনি দিনে পাঁচশো টাকা আয় করতেছেন, এই পাঁচশো টাকা কি আল্লাহ তাআলা একশো টাকা নিয়ে নিবে? আর দুনিয়ার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে আপনি কাজ করতেছেন, নামাজের সময় চাবেন, আপনাকে নামাজের সময় দেওয়া হবে না, এমন কোনো জায়গা না। আমি নিজেও কাজ করেছি বিভিন্ন জায়গায়, আপনি নামাজের সময় চান, আপনার মালিক খুশি হয়ে আপনাকে নামাজের সময় দিবে। যে আমার এমনও হয়েছে যে আমি ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে আসব, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, জুমার নামাজ, গাড়িতে উঠলে নামাজ পড়তে পারবো না, আমি গাড়ির টিকিট ক্যান্সেল করে নামাজে চলে গেছি। তো নামাজের পরে এসে দেখে গাড়ির জায়গায় গাড়ি আছে। আমি নগণ্য গুনাহগার বান্দা, আমি কোনো নেক আমল করি না। আমি তখন আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করেছি যে ইত্তাকুল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, যদি আল্লাহ তাআলার উপর আমি ভরসা করি, যদি আমি আল্লাহ তাআলার রাস্তায় বের হয়ে যাই, আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা রিজিক দেনেওয়ালা, আল্লাহ তাআলা রিজিকের মালিক। এজন্য আজকে এখান থেকে এই আলোচনা শোনার পর কি মনের মধ্যে একটু প্রশ্ন জাগছে যে আমি কি করতেছি, আমাকে নামাজ পড়তে হবে? একটু হাত তুলে দেখান কার কার জাগছে। তাহলে আজকে মসজিদ থেকে বসে তওবা করে যান, হাত নামান যে আল্লাহ আজকে আমি এখানে বসে তওবা করতেছি, ইতিপূর্বে আমি যত গুনাহ করেছি, আমি যা করেছি শয়তানের ধোকায় পড়ে না জেনে না বুঝে গোপনে প্রকাশ্যে কবিরা সগীরা সমস্ত গুনাহ করেছি, কিন্তু আজকে আমি নগণ্য গুনাহগার বান্দা তোমার দরবার হাত তুলে দোয়া করতেছি যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আজকের পর থেকে তোমার এক ওয়াক্ত সালাত আমি কাজা করব না, তোমার দ্বীনের বরখিলাফ আমি চলবো না। সকলে রাজি আছেন? একটু হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাকে সকলকে দ্বীনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার সাথে জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।